আজ থাকছে শীত স্পেশাল পাটিসাপটা পিঠের দারুণ একটা সহজ রেসিপি। আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট একটা পর্বে সবাইকে স্বাগত নিয়ে আজকে রেসিপিটা শেয়ার করছি। তো বন্ধুরা, দুশো গ্রামের মতন গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই খুব ভালো করে পেস্ট করে একটা মানে খুব স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এখানে কী কী উপকরণ দিচ্ছি একটু বলে দিই। এর সাথে সামান্য একটু দুধ, আমি মানে লিকুইড দুধ যেটা রয়েছে ঘরে সেটা মিশিয়ে দেবো, সাথে মিশিয়ে দেবো তিন চামচের মতন ময়দা। আপনারা চাইলে একটু সুজি একটুখানি যদি চান এর মধ্যে সুজিটা দিতেই পারেন, বেশ ভালোই লাগবে। আমি সুজিটা অ্যাড করলাম না। আর মিষ্টির জন্য আমি এখানে গুড় দিলাম, আপনারা চাইলে একটু চিনি অ্যাড করতে পারেন, সাথে একটুখানি গোলমরিচের গুঁড়ো দারুণ লাগবে, আর একটু নুন। তো যাই হোক, আমি গোলমরিচের গুঁড়োটা দিলাম না এখানে আর। খুব ভালো করে সমস্ত মিশিয়ে রেখে দিলাম। আর একটা পুর রেডি করব। আজকে কিন্তু কোনো নারকেল দিয়ে পুর রেডি করছি না বা ক্ষীর জাতীয় কিছু দিচ্ছি না, আজকে আমি আমার মতন করে একটা দারুণ পুর রেডি করব। তার জন্য একটু জলের মধ্যে দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ যেটুকু ছিল ঘরে, আর ওর মধ্যে সুজি দিলাম, কাঁচা সুজিই করছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাটা বেশ কিছুটা পরিমাণে। আর মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চিনি ব্যবহার করতে পারেন। আজকে পুরোটা আমি গুড় দিয়েই রেডি করব। তো গুড় দিয়ে দিচ্ছি। আর একটুখানি স্বাদ আর গন্ধের জন্য কিছুটা পরিমাণে ছোটো এলাচ ঘরে ছিল, সেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা, আর সাথে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে একটা দারুণ পুর রেডি করলাম। এটা খেতে না অনেকটা হয় হচ্ছে আমরা দোকান থেকে খোয়া ক্ষীর কিনি না, সেই খোয়া ক্ষীরের যে স্বাদ, এটা ঠিক তেমনই হবে। তো আমি সেভাবেই রেডি করছি। তো যাই হোক, আমি আমার মতন করে পুরটা রেডি করে নিলাম। পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে আমি পুরটা নামিয়ে নেব। এরপরে আমি পাটিসাপটা পিঠাটা বানাবো। শীত মানেই কিন্তু পিঠে পুলি নানা রকম খাওয়া দাওয়া, একটা বেশ আমেজটাই এমন, তাই নয় কি? আর পিঠে পুলি হবে না এটা কোনো কথা। তো যাই হোক, আমি আমার মানে আমি যেরকম রান্নাবান্না শিখেছি বা জানি, আমি আমার সাধ্য মতন আজকে আপনাদের সাথে শেয়ার করছি পাটিসাপটা পিঠের দারুণ একটা সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি হবে, খুব কম সময়। তো যে উপকরণগুলো দিয়ে আমি চালের যে বাটাটা রেডি করেছিলাম সেটা একটা প্যান বসিয়ে সামান্য একটু সাদা তেল ইউজ করলাম, ননস্টিকের প্যান ইউজ করছি তাতে ভালো হবে। চাইলে মা যেটায় করতেন আগে ছোটোবেলায় দেখতাম একটা লোহার চাটু আছে সেটাতে করতেন, তো আমি সেটা নিলাম না, সেটাতে রুটি করি মাঝে মধ্যে, তো আমি এটাতেই করছি। সামান্য একটু তেল লাগিয়ে কিছুটা পরিমাণে যে চালের যে বাটার যেটা গুলে রেখেছিলাম সেটা দিলাম। একটুখানি যখন শুকনো শুকনো মানে রসটা টেনে আসবে, আমি যে পুরটা রেডি করেছি সেটা দিয়ে বেশ সুন্দর করে পাটিসাপটা পিঠেগুলো রেডি করলাম। এই একইভাবে প্রত্যেকটা কিন্তু রেডি করছি। মোটামুটিভাবে আমি পাটিসাপটা পিঠে, পুলি পিঠে, চুষি পিঠে বা যা যা ধরনের পিঠে হয় মোটামুটিভাবে জানি। তো একসাথে তো অত সম্ভব না, তবে আমি চেষ্টা করব এই শীতের মধ্যে যেহেতু শীতের মরশুম চলছে, পিঠে পার্বণের পালা চলছে এখন, যতটুকু হয় আপনাদের সাথে শেয়ার করা। তো আজকে আমি শেয়ার করছি পাটিসাপটা পিঠে খুব সহজ একটা রেসিপি। যে পুরটা আমি বানালাম এই পুরটা দিয়ে আপনারা করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন। তো যাই হোক, আমি সমস্ত পাটিসাপটা পিঠেগুলো এইভাবেই একটু বেশ সুন্দর করে রেডি করে নিয়ে এখানে একটা থালা নিয়েছি মাটির, তো তার মধ্যেই সাজিয়ে নিচ্ছি, নিয়ে রেডি করে নিলাম আজকের পাটিসাপটা পিঠে। তো মোটামুটিভাবে সবকটাই একই রকমভাবে আমি রেডি করে নিচ্ছি, নিয়ে ওই যে মাটির থালা তাতে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পাটিসাপটা পিঠেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি থালায় পরপর সাজিয়ে নিলাম। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আজ কিন্তু এটুকুই, খুব তাড়াতাড়ি নতুন পর্বে দেখা হচ্ছে বেশ কিছু রান্না নিয়ে। আমি যা রান্না করি তাই আমি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। আজ রইল পাটিসাপটা পিঠে আমার মতন করে, নতুন পর্বে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকবেন সবাই।